সম্মানিত দর্শক বন্ধুরা, ইতিমধ্যে খবর পাওয়া গেছে এই বছর সাদপন্থীরা বিশ্ব ইজতেমা করার সুযোগ পেয়েছে। চোদ্দই ফেব্রুয়ারি থেকে সাদপন্থীদের তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। তবে এটাও জানা গিয়েছে যে আগামী বছর থেকে তারা আর ইজতেমা করতে পারবে না। তো আজকে হচ্ছে টঙ্গী বিশ্ব ইজতেমার শুরায়ে নিজামের দ্বিতীয় পর্বের তৃতীয় দিন, অতএব আজকে আখেরে মোনাজাত। আজকে আখেরে মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবেন টঙ্গী বিশ্ব ইজতেমার আটান্নতম পর্ব। আজকের আখেরে মোনাজাত অনুষ্ঠিত হবেন এবং আখেরে মোনাজাত পরিচালনা করবেন মাওলানা জুবায়ের সাহেব এবং আখেরি মোনাজাতের পরেই টঙ্গী বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বের কার্যক্রম ইনশাল্লাহ শেষ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ মাঠে হাজির হয়েছে আখেরি মোনাজাতের উদ্দেশ্যে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং এই তাবলিগ জামাতকে ভালোবাসবেন, দিনের কাজে আপনারা এগিয়ে আসবেন এবং যারা দিনের কাজের মধ্যে যারা বিভ্রান্তি সৃষ্টি করে তাদের কাছ থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন এখন আমরা বিশ্ব ইজতেমার মাঠের কিছু দৃশ্য দেখি এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন ইনশাআল্লাহ।